দোয়া কবুল হয় না। দোয়া করি না আমরা, কবুল হবে কিভাবে? দোয়া করলেই দোয়া কবুল হবে। আপনি যখন হাত উঠাবেন দোয়ার জন্য, হাত উঠাইলেই দোয়া কবুল হয়ে যাবে। আমরা হাতই উঠাই না, তাহলে আল্লাহ পাক দোয়া কবুল করবে? আপনি দোয়া করেন, হাত উঠান, হাত উঠাইয়া দোয়া করেন, সেই দোয়া কবুল হবে, হবে, হবেই হবে। এটা আমার কথা না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। বুখারী শরীফে 6306 নম্বর হাদিস, 6306 নম্বর হাদিসে আল্লাহ নবী বলছেন, যদি কোনো বান্দা আল্লাহর কাছে হাত উঠায় দোয়া করে, তাহলে সেই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জাবোধ করেন। আমি হাত উঠাইলাম, সেই হাত খালি ফিরিয়ে দিতে আল্লাহ পাক লজ্জাবোধ করেন যদি কোনো বান্দা হাত উঠায়। সহিহ বুখারী শরীফ 6306 নম্বর হাদিস। তা আল্লাহ নবী তো ভুল বলতে পারেন না। তাহলে আমাদেরকে প্রথমত আল্লাহর বান্দা হইতে হবে। হাত যে উঠাবো, প্রথমত কি হইতে হবে? আল্লাহর বান্দা হওয়া লাগবে। আল্লাহর বান্দা না হইতে হবে না। আল্লাহর বান্দা হওয়ার জন্য কি করতে হবে? আল্লাহর বান্দা হওয়ার জন্য আল্লাহর কাজগুলো করতে হবে। আল্লাহ যেই কাজগুলো করতে বলছেন, সর্বদা পবিত্র থাকতে হবে, সত্য কথা বলতে হবে, ঘুষ খাওয়া যাবে না, চুরি করা যাবে না, মিথ্যা বলা যাবে না, নামাজ বাদ দেওয়া যাবে না, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে হবে, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তাহলে না আল্লাহর বান্দা হইতে পারবো। আল্লাহ নবী কিন্তু বলছেন যে আল্লাহর বান্দা যখন কোনো বান্দা আল্লাহর কাছে হাত উঠায়, সেই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পায়। সবাই তো আমরা আল্লাহর বান্দা, তাই না? তো বান্দার মতো বান্দা হইতে হবে। আপনি যখন দোয়া করবো, হাত উঠাবো, দোয়ার ভেতরে আমি দুরূদ পড়বো না, তাহলে সেই দোয়া তো আরশে আজিম পর্যন্ত পৌঁছাবে না। সেই দোয়া আকাশে গিয়ে ঝুলে থাকবে। ফেরেশতারা সেই দোয়াটাকে এখানে ঝুলায় রাখবেন। যখন আপনি দুরূদ পাঠ করবেন, হাত উঠাইয়া যখন দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তাহলে পরে সেই দোয়াটা আল্লাহর কাছে পৌঁছাবে, আল্লাহ গ্রহণ করবেন। এর আগে আল্লাহ পাকের দোয়াগুলো, আমাদের দোয়াগুলো ফেরেশতারা আটকে দেয়। এবং আমরা ইস্তেগফার করবো বেশি থেকে বেশি পরিমাণে, ছোট ছোট জিকির করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলা পাঠ করব।
সেজদা দিব, বেশি বেশি সেজদা দিব। তাহাজ্জুদের পরে হাত উঠাবো। বৃষ্টি দেখবো আমরা কখন বৃষ্টি হয়, বৃষ্টির সময় হাত উঠাবো, বুঝে বুঝে হাত উঠাবো। ওই ওই সময়গুলোতে হাত উঠাইলে সেই হাত কি হয় না, ফেরত আসে না। আমরা তো বান্দা হইতে পারি নাই ঠিক মতো, তারপর ওই টাইমগুলোতে যদি আমরা ইবাদত করি তাহলে আল্লাহ পাক আমাদেরকে বান্দা হিসেবে কবুল করতেও পারেন। আজান এবং ইকামতের মাঝখানে, বৃষ্টির সময়, ভোর রাত, নামাজের পরে, এই সময়গুলোতে আমরা বেশি থেকে বেশি পরিমাণ চেষ্টা করব দোয়া করার। আমাদের যা যা প্রয়োজনগুলো আমরা চাওয়ার চেষ্টা করবো আল্লাহর কাছে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিবেন না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।